বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এমন একটা ডিজাইন নিয়ে আসছি যেটি হচ্ছে দুই ভাই একসাথে থাকতে পারবে, অর্থাৎ দুই ইউনিটের একটি বাসা, অথবা যে কোনো টাইম তারা পৃথক হয়ে যেতে পারে, এরকম সিস্টেমের একটা আমরা বাড়ির ডিজাইন দেখাবো আপনাদের। তো চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো জমিটির যে জায়গাটি হচ্ছে সেটি হচ্ছে অনেক ষাট ফিট লম্বা রয়েছে আর পঁচিশ ফিট হচ্ছে প্রস্থের দিকে রয়েছে। তো এটা হচ্ছে আপনার এরিয়াটা হচ্ছে চোদ্দোশো পঁচাত্তর স্কোয়ার ফিট, যেটা আপনি দেখতে পাচ্ছেন। আর হচ্ছে আর যদি শতকে বলেন তাহলে থ্রি পয়েন্ট থ্রি এইট শতক, অর্থাৎ আপনার সাড়ে তিন শতকের মতো জায়গা হলে এটি আপনি করতে পারবেন। তো এটা হচ্ছে ল্যান্ড এরিয়া। আমরা এখন ফ্লোর প্ল্যান দেখব। তো ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে রোড, ওনার রোডটি এক সাইডে মাত্র তিন ফিট ছিল, একটু ক্রস ছিল জিনিসটা, আর এই সাইডে রয়েছিল সাত ফিট। তো যাই হোক, মিডিলে আমরা সিঁড়ি রাখছি, সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। সিঁড়িতে প্রবেশ করার পরে এখানে ড্রয়িং ডাইনিং স্পেস। তো দেখেন, আমি ফার্স্টে বলছিলাম এরা দুইজন ভাই আর কি একসাথে থাকতে পারবে, বাট যে কোনো সময় যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাদের পারিবারিক সমস্যা, তখন কিন্তু এই জায়গাতে এই সোজাসুজি পার্টিশন ওয়াল দিয়ে নিতে পারবে। পার্টিশন ওয়াল এই পর্যন্ত দিয়ে এখানে দুইটা গেট করতে পারবে, এইভাবে সিস্টেম করা হয়েছে। শুধুমাত্র এখানে একটা পার্টিশন ওয়াল দিতে হবে, দিয়ে এখানে দুই পাশে দুটা গেট করতে হবে, তাহলে এটা ভিন্ন হয়ে যাবে, এটা ভিন্ন হয়ে যাবে। তো আসেন, যেহেতু বর্তমানে তারা একসাথেই থাকবে, তো এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস এদের জন্য, আর এই পাশের জন্য হচ্ছে এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস, যেটি ভিডিওতে স্পষ্টভাবে দেখতে পাবেন আপনারা থ্রি ডি ভিডিওতে। তো এরপরে আসি একটা ইউনিট আমি ডিটেলস বলি আর একটা বুঝতে পারবেন। তো এই ইউনিটে একটা কিচেন রুম থাকবে, একটা টয়লেট থাকবে, দুইটা বেডরুম থাকবে, আর একটা কমন টয়লেট থাকবে। একটা অ্যাটাচ টয়লেট এই বেডরুমের জন্য, আর একটা আপনার হচ্ছে কমন, সকলে ইউজ করতে পারবে এরকম। তো এই পাশেও সেমভাবে কিন্তু করা হয়েছে। তো এরপরে এটা হচ্ছে ফার্নিচার প্ল্যান। দেখেন এখানে ডাইনিং টেবিল, এরপর সোফা চেয়ার এখানে সেট করতে পারবে, ড্রয়িং রুম হিসেবে সেট করতে পারবে। আর এগুলো হচ্ছে আমাদের রুম, এই সাইডে একটা রুম। তো আমি এই রুমটাই দেখাবো। এখানে যে একটা পড়ার টেবিল দেখাবো, একটা খাট দেখাবো, আর একটা হচ্ছে আমি আলমিরা দেখাবো, শুধু একটা রুম ভিডিও অ্যানিমেশনে দেখাবো, আর অত ডিটেলসে আমি যাব না, গেলেই হচ্ছে অনেক ভিডিও লম্বা হয়ে যায়, আপনারা দেখতে চান না। তো চলেন আমরা তাহলে ডাইরেক্ট চলে যাব এখন থ্রি ডি ভিউ।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা খেয়াল করেন আমি যাচ্ছি, এটা অ্যানিমেশন আকারে আপনাদের দেখাতে চাচ্ছি। তো ফার্স্টে আমি সামনের দিক এবং পিছনের দিক সব কিছু দেখায় নিব। তো এটা একদম সাদামাটা করে করা হয়েছে, এখানে জাস্ট এক্সট্রা যত মডেলিং করবেন আমি আগেই বলছি তত খরচ বেশি। তো এটা বলতে পারেন একদম হোয়াইট কালার, একদম সাদা একটা সাদামাটা বাড়ি, যেটাতে খুব বেশি ডিজাইনের জন্য খরচ পড়বে না আপনার যদি এমন করেন। টোটালি শুধু আপনার সাদা কালার, চুন যদি কালার করে দেন প্লাস্টার করার পরে হয়ে যাচ্ছে জাস্ট। তো এটা আমি চতুর্দিকে দেখায় নিলাম। এখন আমরা সামনের দিকটা আরও ভালোভাবে দেখার পরে আমরা রুমের ভিতর প্রবেশ করব। রুমে হালকা পাতলা একটু আপনাদের দেখাবো। তো এটা সামনের সাইড, জানালার সাইডে বা উপরে যে মডেলগুলো দেওয়া রয়েছে এগুলো খুব বেশি খরচ পড়বে না আপনাদের করতে। তো আমরা এখন চলে যাব ভিতরে, ভিতরে প্রবেশ করব। একটা কেচি গেট রাখা হয়েছে। তো ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছেন যে দুই পাশে কিন্তু সোফা চেয়ারগুলো রাখা হয়েছে, অর্থাৎ ড্রয়িং রুমের একটা সিস্টেম করে দেওয়া হয়েছে দুই পাশে, ইচ্ছা করলে মিডিলে ওয়াল দিতে পারে। তো এরপরে আমরা একটা ইউনিটের শুধু মোটামুটি একটু সামথিং দেখাবো আপনাদের। দেখেন এখানে ডাইনিং টেবিল রাখা হয়েছে, রাখতে পারবেন। এরপরে আমরা একটা রুম, অনলি ওয়ান একটা রুম দেখাবো ভিতরে। এরপরে আমরা ছাদের উপর একটু দেখব। তো এটা হচ্ছে এই রুমটা আমরা একটু দেখে নেই। তো এই রুমে দেখতে পাচ্ছেন একটা আলমিরা রাখছি, একটা খাট, একটা পড়ার টেবিল, যেটা আমি আগেই বলছিলাম আপনাদের যে সামথিং ভাবে আমি একটা দেখাবো আপনাদের। তো এখান থেকে আমরা এখন বাইর হয়ে যাব। বাইর হয়ে আমরা চলে যাব সিঁড়ি দিয়ে ছাদের উপরে। তো এখানে ফ্লোরে টাইলস দেখানো হয়েছে, আপনি চাইলে টাইলস করতেও পারেন অথবা আপনারা শুধু প্লাস্টার করে সেটাতে আপনি নেট সিমেন্ট ফিনিশিং দিয়ে রাখতে পারেন। তো আমরা এখন উপরে দিয়ে সিঁড়িতে রেলিংগুলো আমি দেখাইনি, রেলিংগুলো দিয়ে নিতে হবে। খুব দ্রুত করার জন্যে আমি অনেক কিছুই দেখাতে পারছি না আপনাদের। তো এরপরে এটা হচ্ছে ছাদ, ছাদের উপর যেটা আমি একটু নিয়ে আসলাম আপনাদের।
হালকা একটু দেখানোর জন্য। তো থ্রি ডি অ্যানিমেশন এই পর্যন্ত। এখন আমরা চলে যাব ভি খরচে। তো বন্ধুরা, এই বাড়িটি করতে ব্রিক্সের প্রয়োজন একুশ হাজার পিস, যেটা আমি নয় টাকাকে ধরছি, এক লক্ষ উননব্বই হাজার টাকার প্রয়োজন। এরপরে আমরা হচ্ছে চলে যাব হচ্ছে রডে। রড প্রয়োজন ছয় হাজার ছয়শো সত্তর কেজি, যেটা ষাট টাকাকে ধরছি। তো বলে নেই, এর আগে অনেকে কমেন্টস করছেন রডের দাম তো এত বেশি না, আরও কম। তো আমি একটু বেশি ধরে নিয়েছিলাম, কারণ রডের দাম ওঠানামা করে। কেমন যেমন আজকের বাজার আপনি দেখবেন, এখন কিন্তু রডের বাজারে আগুন লেগে গেছে, পেঁয়াজের মতো হয়ে গেছে। আর এটা আরও বাড়তে পারে। এর ভিতর পেঁয়াজের ভিতর যেমন দুর্নীতি শুরু হয়ে গিয়েছিল, রডের ভিতরে এখন শুরু হয়ে গেছে। বাংলাদেশের অবস্থা আসলে খুবই খারাপ। যে কোনো প্রোডাক্ট এত দাম বৃদ্ধি হচ্ছে যে আসলে সাধারণ মানুষদের এটা কিনতে তাদের ঘাম ঝরে যাবে। তো যাই হোক, আমি রড ষাট টাকাকে ধরে নিয়েছি, এটা হচ্ছে চার লক্ষ টাকা, দুই হাজার, চার লক্ষ দুই হাজার টাকা আসে। এরপর সিমেন্ট হচ্ছে ছয়শো তিরিশ ব্যাগ, চারশো তিরিশ টাকাকে ধরছি, এটা দুই লক্ষ সত্তর হাজার নয়শো টাকা আসে। এরপরে ঢালাইয়ের বালি নয়শো চৌরাশি সিএফটি তিরিশ টাকাকে ধরা হয়েছে, উনত্রিশ হাজার পাঁচশো বিশ টাকা। এরপরে হচ্ছে গাঁথনির বালি, ও এটা হচ্ছে এক হাজার দশ সিএফটির প্রয়োজন, বিশ টাকাকে ধরছি, বিশ হাজার দুইশো টাকা আসে। এরপর আমাদের ইটের খোয়া, ইটের খোয়ার প্রয়োজন উনিশশো সত্তর সিএফটি, নব্বই টাকাকে ধরছি, এক লক্ষ সাতাত্তর হাজার তিনশো টাকা আসে। এরপরে মজুরি আমাদের যাবে চোদ্দোশো পঁচাত্তর সিএফটির জায়গাতে দুইশো বিশ টাকাকে ধরছি, তিন লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা আসে। এরপরে মাটি কাটতে হবে আপনার মোটামুটি তিন হাজার সিএফটির মতো, আট টাকা ধরছি, চব্বিশ হাজার টাকা আসে। অন্যান্য খরচ আমাদের যেই ইয়েগুলো রয়েছে, দরজা, জানালা, ইলেকট্রিক লাইন, এরপরে বাথরুমের ইউপিভিসি, পিভিসি, কোমোড, মিরর, এরপরে আমাদের প্লাম্বিংয়ের যে সাইটগুলো রয়েছে, তো এগুলো করতে আপনার মোটামুটি আদার্স খরচ আমি চার লক্ষ টাকা ধরছি, এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, যদি নর্মাল ম্যাটেরিয়ালস নিয়ে থাকেন। তো এটা আসতেছে টোটাল আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো বিশ টাকা। আমি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ধরছি, এর মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। এটা প্রতি সিএফটি এসএফটিতে আসে, স্কোয়ার ফিটে আসে বারোশো চুয়ান্ন পয়েন্ট টু টাকা। আর ইন্ডিয়ান ভাইদের জন্য বলতে চাই, আমরা আপনারা যদি ইন্ডিয়াতে করতে চান তাহলে এটা আপনার ষোলো লক্ষ আটত্রিশ হাজার নয়শো ছেচল্লিশ রুপি হলে এটি করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের সাথে অনেকে যোগাযোগ করতে চান কিন্তু যোগাযোগ করার মাধ্যম খুঁজে পান না। যদিও আমরা ফেসবুকে এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে থাকি, তারপর আপনারা কন্ট্যাক্ট করতে পারেন না।
তো নাম্বার যেটা পাবেন, নাম্বার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেভ করবেন, নাম্বার চলে যাবে এবং সেখানে আপনার ভয়েস রেকর্ড অথবা টেক্সটের মাধ্যমে কথাবার্তা বলতে পারেন। তো আর যদি ওইভাবে না পান তখন আমাদের ওয়েবসাইট রয়েছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে যদি গুগলে সার্চ করেন Siraj Tech dot ORG, যেটার স্পেলিং এখানে দেখতে পাচ্ছেন সামনে, তো এটা লেগে সার্চ করলে এরকম ওয়েবসাইট চলে আসবে। তো এখানে কোনটাকে ক্লিক করলেও কিন্তু আমাদের অফিস লোকেশন এবং আপনার নাম্বার পেয়ে যাচ্ছেন। আর যদি সেখান থেকে না চান তাহলে এখানে সাইডে দেখেন যে ফেসবুকের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করেও ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন, অথবা দেখেন এখানে গোল একটা ইয়ে রয়েছে মেসেঞ্জার আইকন, এখানে ক্লিক করলেও কানেক্ট করে আপনি কিন্তু লগ ইন টু মেসেঞ্জার করে কিন্তু আপনি এখান থেকেও আপনি হচ্ছে মেসেজ দিতে পারবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ওয়েবসাইটটা বানাইছি সবগুলো আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যে। তো একটু স্ক্রল করলে দেখতে পাবেন আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, আরও প্রোডাক্ট অ্যাড করবে, এগুলো আপনারা কিনতে পাবেন এখানে স্বল্প মূল্যে এবং বেস্ট প্রোডাক্টগুলো পাবেন। এরপর আমাদের house building factory and design, তো এখানে আমরা যেগুলো ইউটিউবে ভিডিও দিচ্ছি এগুলোও পাবেন আপনারা। যে ফ্লোর প্ল্যানগুলো আমাদের কাছ থেকে বলেন যে এই ফ্লোর প্ল্যানটা একটু দেন আমরা একটু নিব, সেই ফ্লোর প্ল্যানগুলো আমরা এখানে আপলোড দিয়ে রাখবো। আপনি ক্লিক করে এখান থেকে কিন্তু ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউ ওয়ালে ক্লিক করলে সবগুলো ডিজাইন পেয়ে যাবেন। আমরা আস্তে আস্তে আপলোড করতেছি এগুলো, এমনকি যেগুলো ফেস ইউটিউবে দিচ্ছি না এমন অনেক ডিজাইন এখানে কিন্তু আপলোড করব, যেগুলো আপনার পছন্দ হলে আপনি এই পিকচারটা ডাউনলোড করে কিন্তু বাড়ি করতে পারেন ফ্রি ফ্রিতে। এরপর ইউটিউবে এখানেই দেখতে পাবেন আপনি ডাইরেক্ট ইউটিউবটা আমরা অ্যাড করে দিয়েছি এখানে। এরপরে আমাদের civil engineering tips and tricks রয়েছে, যেটাতে আমরা দিব যে বাড়ি নির্মাণের বিভিন্ন রকমের যেই পরামর্শ রয়েছে সেগুলো আমরা এই জায়গায় দিয়ে থাকবো ফ্রিতে, এগুলো আপনারা দেখতে পাবেন। এরপর আমাদের সেবাগুলো রয়েছে এখানে, আপনারা সেবাগুলো দেখতে পারেন। এবং লেটেস্ট প্রজেক্ট, আমাদের যে ইদানিং যে প্রজেক্টগুলো শেষ হচ্ছে বা হ্যান্ড ওভার হচ্ছে এগুলো পোস্টগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এতে করে আমাদের সম্বন্ধে একটা ধারণাও পেয়ে যাবেন। তো এগুলো আমাদের অনেকগুলো প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে, আমরা আস্তে আস্তে আপলোড দিচ্ছি, এগুলো রানিং চলতেছে এটা ওয়েবসাইটটা। তো এর মধ্যে আপনি ফেসবুক পেজের ফেসিলিটিগুলো পাবেন, ইউটিউবেরও পাবেন এবং আপনার বিভিন্ন রকমের বাড়ির ডিজাইনের কিন্তু আপনি হচ্ছে বাড়ির ডিজাইনের যে পিকচারগুলো রয়েছে, ডিজাইনের যে ডাইমেনশনগুলো রয়েছে, এগুলো ফ্রি ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারছেন। ফেসবুক পেজ মেসেঞ্জার এখানে না থাকলে এই কর্নারে ক্লিক করলে আপনি ফেসবুক পাচ্ছেন, এখানে ইউটিউব পাচ্ছেন, আর এখানে কোনটাকে তো কোনটাকে রয়েছে। এরপরে উপরের ট্যাবে কিন্তু আমাদের সার্ভিসগুলো লেখা রয়েছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিতে পারেন। অবশ্যই আমাদের ওয়েবসাইটে আসবেন এবং আপডেট থাকবেন বিভিন্ন রকমের ডিজাইন পাওয়ার জন্য, বাড়ির ডিজাইন ফ্রিতে পাওয়ার জন্য।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.